আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছি বলতে পারবো না, কারণ আশেপাশে যেই ধরনের ঘটনাগুলো চোখে পড়ছে, কানে শুনছি, এই সমস্ত ঘটনা শোনার পর কিংবা দেখার পর নিজেকে ভালো রাখতে পারাটা আসলেও সম্ভব না। একটা শিশু যে এখনও মেয়ে হতে পারল না, যে এখনও নারী হতে পারল না, যে এখনও যৌনতা কাকে বলে সেটাই জানল না, সেই শিশুটাকে নির্মমভাবে ধর্ষণ করা হলো। তাও কোথায়? নিজের বোনের বাসায়। এক বোন নিজেকে সেভ করার জন্য আরেক বোনকে নিয়ে আসলো। মাকে বলল, মা, আমার এ বাসায় ভয় হয়। তাই ছোট বোনটাকে পাঠানো হলো যেন বড় বোনটার ভয় কাটে। আর সেইখানে সেই ছোট্ট শিশুটাকে নির্মমভাবে নির্যাতন করে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হচ্ছে। আমি বুঝি না, আমার মাথায় ধরে না যে আমাদের দেশের মানুষগুলোর মধ্যে কি কাফের ঢুকে গেল? শয়তানের সমস্ত রক্তগুলো কি ওই নরপশুদের শরীরে ঢুকে গেল? আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে কিছুদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না, আমি ঠিকমতো রান্না বান্না করতে পারছি না, খেতে পারছি না, শারীরিকভাবেও অসুস্থ হয়ে পড়ছি। কারণ এই ছোট্ট শিশুটার ছবিটা যখন ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামে চলে আসছে না, তখন এই ফোনটাও আমার হাতে নিতে ইচ্ছা করছে না। কতটা পশু হলে একটা ছোট্ট শিশুকে এইভাবে নির্মমভাবে অত্যাচার করতে পারে? আমার মতে এই দেশে এখন আর্মি নামানো উচিত, সেনাবাহিনী, আর্মি, এদের হাতে এই দেশটাকে ছেড়ে দেওয়া উচিত। কারণ এরাই শুধু পারবে আমাদের দেশটাকে ঠিকঠাক মতো সঠিকভাবে পরিচালনা করতে আর কি। আমি আমাদের আর্মিদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি আমাদের সেনাবাহিনীকে আকর্ষণ করে বলছি, প্লিজ আপনারা আমাদের দেশটাকে বাঁচান, প্লিজ আপনারা আমাদের দেশটাকে বাঁচান। আপনারা ছাড়া আমাদের দেশে আর কোনো আইন যেন না চলে। কারণ এই আর্মি, এই সেনাবাহিনী ছাড়া আমাদের দেশ ঠিকঠাক মতো চলবে না। আপনারা কারা কারা আমার সাথে একমত আছেন? প্লিজ, আমি কখনো আমার ভিডিও শেয়ার করতে কাউকে বলি না।
আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, ফেসবুকে, ইউটিউবে আপনারা শেয়ার করে দিবেন। আমি আমার এই কথাগুলো আর্মি এবং সেনাবাহিনীর লোকের কান পর্যন্ত পৌঁছে দিতে চাই। কারণ ওই ডক্টর ইউনূস, তারপর আরও যে দলনেতারা আছেন, তারা আমাদের দেশের জন্য কিছুই করতে পারবে না। কোনো রাজনৈতিক দল আমাদের দেশকে ঠিকঠাক মতো চালাতে পারবে না, শুধুমাত্র সেনাবাহিনী, আর্মি ছাড়া। এরা যখন নামবে মাঠে, তখন দেশ সোজা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার বাচ্চার প্রতি খেয়াল রাখবেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে আমার কোনো কন্যা সন্তান নাই। আমার যদি কোনো কন্যা সন্তান থাকতো, তাহলে আমি তাকে শিক্ষা দিতাম কি জানেন? সবার আগে একদম ছোটবেলা থেকে শিক্ষা দিতাম কলম দিয়ে কিভাবে আঘাত করা যায়, ছুরি দিয়ে কিভাবে আঘাত করা যায়। অ্যাটলিস্ট একটা কাঁটা চামচ ঘরের মধ্যে একটা ব্যাগের মধ্যে রাখলেও কিছু না কিছুভাবে আঘাত করা যায়। আমি এইগুলো আমার বাচ্চাকে শিক্ষা দিতাম, আমার কন্যা সন্তানকে শিক্ষা দিতাম। এখন তো মাঠে ঘাটে খেলা সমস্ত কিছু বন্ধ, শিশুরা আবদ্ধ ঘরে প্রতিবন্ধীর মতো থাকবে। কারণ কেউ চাইবে না তার সন্তানটা এইভাবে নির্মমভাবে অত্যাচারিত হোক। কেউ আমরা সেফ না। একজন 40 বছরের বৃদ্ধ মহিলাও না, 20 বছরের মেয়েও না, 6 বছরেরও না, 8 বছরেরও না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।